আমি চলে আসলাম আজকে চাল কুমড়ার মোরব্বা তৈরি করতে। দেখি কিভাবে তৈরি করি। আসসালামু আলাইকুম, SN রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। মস্ত বড় একটা চাল কুমড়া কিনে নিয়ে আসলাম। এই চাল কুমড়াটা দিয়ে তৈরি করব মোরব্বা। বাজার থেকে অনেক টাকা দিয়ে কিনতে হয়, আমি বাসায় তৈরি করে অল্প খরচে এবং অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে ফেলবো। যদিও আমি পুরোটা দিয়ে করবো না, অর্ধেকটা দিয়ে করব। চলে যাই বাকি প্রসেসিংয়ে। অর্ধেকটা নিয়ে নিয়েছি, এখন এটাকে সিলে টুকরো করে আমার নিজস্ব শেপে টুকরো করে নেই। বিচিগুলো একদম পেকে গিয়েছে, দেখে মনে হচ্ছে বিচিগুলো রেখে দেই, গাছ লাগাতে পারবো। নিজস্ব শেপে অর্ধেকটাকে টুকরো করে নিয়েছি ঠিক এভাবে। এখন বেশি করে পানি দিয়ে কষলিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। অনেকেই মনে করে থাকেন চাল কুমড়ার মোরব্বা তৈরি করতে কতটা ভেজাল, অনেক কষ্ট মনে হয়, তাই না? দেখতেই পাবেন কত সহজে তৈরি করে ফেলেছি। এখন হলো টুকরোগুলোকে কাঁটা চামচ দিয়ে কেচে নিতে হবে এইভাবে। বাজারে হরেক রকমের জিনিস পাওয়া যায়, আমরা চাইলে কিন্তু সেগুলো দিয়েও এইভাবে ঠিক কুচিয়ে নিতে পারি। এটা একদম ফাঁকা চাল কুমড়া হওয়াতে আমার জন্য অনেকটাই সুবিধা হচ্ছে, কুচাতে একটু কষ্ট হয়নি, আমি আরও এনজয় করেছি। একে একে সবগুলোকে এখন ঠিক এইভাবেই করে নিব। সেম প্রসেসিংয়ে সবগুলোকে একদম ঠিক এইভাবে কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিয়েছি। এখন হচ্ছে চুলায় চলে যাই মোরব্বা তৈরি করতে। দেখতে পেয়েছেন, একদম সুন্দর করে কুচিয়ে নিয়েছি যাতে কোথাও কোনো শক্ত না থাকে। এভাবে সিপ দিলে সবটা পানি বেরিয়ে আসবে। আবার ঠিক এভাবে ঠিক ধুয়ে কষলিয়ে, কষানো যাবে না এখন, এভাবে ঠিক সাপ দিয়ে দিয়ে পানি সরিয়ে ধুয়ে তারপর আমি চলে যাব চুলায়। আমরা অনেকগুলো ভিডিওতে দেখি এবং বাস্তবে যারা বানান, ছোটবেলায় দেখেছি দাদি নানিরা চুন দিয়ে ভিজিয়ে রাখেন। চুন দিয়ে ভিজিয়ে রাখলে মোরব্বার রং নষ্ট হয়ে যায়। আমি কিন্তু আজকে চুন দিয়ে ভিজাবো না, সরাসরি আমি একটা কড়াইতে পানি দিয়ে এটাকে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। মানে সিদ্ধ নয়, জাস্ট হচ্ছে একটু বাফিয়ে নেব। এক চিমটি লবণ, সঙ্গে দিব কয়েকটা লবঙ্গ, এলাচ, দারুচিনি।
লবঙ্গ, দারুচিনি, এলাচ এগুলো দেওয়ার পরে ফ্লেভারটা অনেক সুন্দর হবে, তার জন্যই দেওয়া। এখন আমি এটাকে হাফ বয়েল করব। মোরব্বা তৈরি করতে লাগবে আমার চিনি। আমি এখানে 1 কেজি চিনি নিয়েছি, যদিও আমার সবটা লাগবে না, অর্ধেকটা লাগবে, হাফ কেজির মতো। একটু বাফানো শেষে দেখতে পাচ্ছেন আরও পানি বেরিয়ে গেছে, আমি কিন্তু এখন তুলে নিচ্ছি। আর একটু বেশিক্ষণ রাখলে সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আর মোরব্বা হবে না। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা একটু ধোঁয়া ওঠা বাফ, এর মধ্যেই আমি চিনি দিয়ে দিব হাফ কেজির মতো। হাফ কেজির মতো চিনি দিয়ে একটু হালকা করে নেড়ে চেড়ে মিশিয়ে 10 মিনিট অপেক্ষা করব। একদম ঠিক এভাবে 10 মিনিট অপেক্ষা করার পরে ফিরে যাব বাকি প্রসেসে। চিনি সহ একসঙ্গে দিয়ে দিয়েছি বয়েল হতে। এখন একদম ভালো করে এটাকে বয়েল করে নিব চিনির মধ্যে, যাতে একদম শিরা ঘন হয়ে মোরব্বা তৈরির জন্য যেই চাল কুমড়ার মধ্যে একেবারে চিনি ভরপুর লেগে যাবে, শক্ত হয়ে যাবে। শেষ পর্যন্ত দেখতে পাবেন কত সুন্দর ইয়াম্মি স্বাদের একটা মোরব্বা তৈরি হয়ে গিয়েছে। অনেকেই কষ্ট মনে করেন, আমার কাছে তো এটা মনে হচ্ছে এতটাই সহজ, এতটাই সহজ, এটা করতে আমি অনেক বেশি এনজয় করেছি। সিদ্ধ হতে হতে দেখতেই পাচ্ছেন চিনিগুলো একদম সমানে লেগে গিয়েছে আঠা আঠা হয়ে। এখন আমি কিন্তু এরকম আঠালো যুক্ত থাকার সময় তুলে নিব, কারণ এর থেকে বেশি হলে একদম চিনি হয়ে সাদা হয়ে যাবে। একদম ঠিক এরকম স্ট্রেনারের উপরে একদম হালকা করে এভাবেই ফাঁকা রেখে রেখে দিতে হবে, কারণ এখন চিনিটা এতটাই আঠালো, একটার সঙ্গে একটা লাগলে আর ছুটানো যাবে না। তাই এটাকে ঠিক এভাবে ফাঁকা ফাঁকা করে দেখতে পাচ্ছেন একটু ঠান্ডা হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সর্বশেষে এটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ইয়াম্মি মোরব্বা হয়ে গিয়েছে। সারা বছর জুড়ে এটাকে ফ্রিজে সংরক্ষণ করি। সবাই অনেক বেশি ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।